আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তাখতি নাম্বার 25 হয়ে গিয়েছিল পুরো, আর আমাদের তাখতি নাম্বার 27ও পড়া হয়ে গিয়েছিল, 26টা এখনো পড়া হয়নি। একটু ব্যাক করে জুম ব্যাক করি। হ্যাঁ, তাখতি নাম্বার 25 পড়া হয়ে গেছিলো, তাখতি নাম্বার 27ও পড়ানো হয়ে গেছিলো, কারণ তাখতি নাম্বার 27-এর জিনিসগুলো, এই চিহ্নগুলো এই তাখতি নাম্বার 26-এ আসবে, তাই জন্য তাখতি নাম্বার 25-এর সঙ্গে তারপর আমরা তাখতি নাম্বার 27টা পড়িয়ে দিয়েছিলাম। সুতরাং সেই তাখতি নাম্বার 27-এর ভিডিও যদি না দেখেন, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে চলুন আজকের ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কি হবে, আমরা আজ পর্যন্ত তাখতি নাম্বার 25 পর্যন্ত পড়লাম, তাখতি নাম্বার 27টা পড়লাম, হলো 26টা বাদ দিয়ে বলছি, যা যা পড়লাম আজ পর্যন্ত আমরা, এখানে কি আসবে, এখানে সমস্ত কায়দা একসঙ্গে আসবে। মানে এখানে আমরা এতদিন কি করছিলাম, ছোট ছোট ওয়ার্ড পড়ছিলাম না, এখানে ছোট ছোট ওয়ার্ড দিয়ে স্টার্ট হচ্ছে, বাট লাস্টে বড় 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 আয়াত আসবে, মানে সেন্টেন্স বড় বড় আয়াত আসবে। তো অ্যাকচুয়ালি এবার যে তাখতি নাম্বার 26 আছে, এখানে আমরা পুরো যে ক্লাস আজ পর্যন্ত যত ক্লাস করেছি নুরানি কায়দার, সমস্ত কায়দা একসঙ্গে ফলো হবে, ঠিক আছে? আজকের আমরা আয়াত ডাইরেক্ট পড়বো আজ থেকে, মানে আজকের ক্লাসে তো ছোটো ছোটো ওয়ার্ড আছে, ঠিক আছে, কিন্তু এই তাখতির মধ্যে বড় বড় আয়াতও আছে। তারপর থেকে এই তো দ্বিতীয় লাইন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তাহলে চলুন পড়াটা শুরু করি, ঠিক আছে? জিম জবর জা, জা আলিফ জবর জা, জায়ের চার হারাকাত টান যাবে, কারণ জায়ের পরে হামজা আছে, সব কায়দা আগে পড়ানো হয়ে গেছে। জাজা, আচ্ছা, হামজা দু জবর আন, জাজা আন, জাজা আন হলো। এখানে আয়াত আছে, আয়াতের কায়দা আমার সব পড়ানো হয়ে গেছে। আয়াতের কায়দা কি, আয়াতের আগের অক্ষরে জবর জের পেশ থাকলে কি করতে হয়, জবর জের পেশ উঠে যায়, ঠিক আছে? এবার আমি একটা কায়দা বলেছিলাম, জবর জের পেশ উঠে যায়, খারাজে মানে হ্যাঁ খারাজের উল্টো পেশ সব উঠে যায়, মানে আয়াতের আগের অক্ষরে যা যা চিহ্ন আছে সব উঠে যায়, আর সেই অক্ষরটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যায়, ঠিক আছে? মানে সিম্পল কথায়, একটা সিম্পল কথায়, আয়াতের আগের অক্ষরে চুপ করে একটা সাকিন চলে আসবে, অর্থাৎ যে দু জবর, মানে দু জবর বাদ দিচ্ছি এখন, জবরের পেশ থাকুক, খারাজের তারপরে উল্টো পেশ থাকুক, মানে দু পেজ থাকুক, কিছু থাকুক, তো সেটা কি সব উঠে সব ক্যান্সেল হয়ে যায়, আর তার পরিবর্তে একটা সাকিন চলে আসে, একটা সাকিন চলে আসবে, ঠিক আছে? আগে হ্যাঁ, এখন ওইভাবে বোঝায়। তো কি কায়দাটা হচ্ছে, আয়াতের আগের অক্ষরে সাকিন চলে আসে আয়াত থাকলে, এটা হচ্ছে থামার কায়দা। তো আয়াতের আগে হামজা আছে, হামজায় সাকিন চলে আসবে। আর আমি বলেছিলাম হামজা বা আলিফে সাকিন আসলে ঝটকা করতে হয়। হামজায় সাকিন আছে মানে কি যুক্ত তো হবে, এখানে যুক্ত তো হবে, ঠিক আছে, বাট কিভাবে যুক্ত হবে? হামজা বা আলিফের সাকিন থাকলে ঝটকা করতে হয়। জাজা, যায় টান দিচ্ছি, যায় টান দেওয়ার পরে ঝটকা হবে। জাজা, এই মাঝখানে টান দেওয়ার পরে থামলাম ঝটকা দিয়ে, জাজা, এইটা বুঝতে পারলেন? এটা নর্মালি পড়লাম আয়াতের কায়দা ফলো করে। এবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে? কথাটা কি, এখানে পড়ার কথা ছিল কিভাবে, জাজা এইভাবে পড়ানোর কথা ছিল, লাস্টে ঝটকা দেওয়ার কথা ছিল। হামজা বা আলিফের সাকিন থাকলে ঝটকা আসে, এখানে আয়াতের জন্য সাকিন চলে এসেছিল, ঠিক আছে? এবার একটা কায়দা বলছি, আগে বলেছিলাম কি না মনে নেই, এখন বলে দিচ্ছি তবুও। কায়দাটা হচ্ছে এটা, হামজাতে যদি দু জবর চলে আসবে, ব্যাস এইটুকুনি, হামজাতে যদি দু জবর চলে আসবে তাহলে সেখানে মানে আয়াত আছে তো, আয়াতের আগে যদি হামজা আসবে, আয়াতের আগে অথবা যেখানে থামছি থামার আগে যদি হামজা আসবে আর হামজায় দু জবর আসবে, তাহলে সেখানে হামজায় সাকিন আসবে না, এই হামজাতে এক আলিফ টান যাবে, এই হামজাতে এক আলিফ টান যাবে। হ্যাঁ, যদি দু জের থাকতো তাহলে এই কায়দা ফল হতো না, দু পেশ থাকতো তাহলে এই কায়দা ফল হতো না, মানে কিছু থাকতো কায়দা ফল হতো না। এখানে যদি হামজার জায়গায় অন্য কোনো অক্ষর থাকতো তবুও এই কায়দা ফল হতো না। হামজা অক্ষর থাকতে হবে আর দু জবর হি শুধু থাকতে হবে, আর কোনো অক্ষর নয়। তো কায়দাটা কি, যেখানে থামছি তার আগে হামজা থাকবে আর হামজা যদি দু জবর আসবে তাহলে এই হামজায় আমরা এক আলিফ টান দেবো। কিসে টান দেবো? জবরে, জেরে না পেশে? জবরে টান দেবো, জবর দিকে। হামজা জবর কি হয়? হামজা জবর আ হয় তো, তো আয়ে এক আলিফ টান দেবো, বুঝতে পেরেছেন? তো আর লাস্ট অক্ষরে মানে এখানকার আগের অক্ষরে যদি দু হামজা থাকবে আর হামজায় যদি দু জবর থাকবে তাহলে হামজায় জবরের দিকে এক আলিফ টান দেবো, আর হামজা জবর আ হয় তো আয়ে এক আলিফ টান দেবো, তাহলে জাজা আ, বুঝতে পেরেছেন? জাজা আ, পুরো আয়াতের কায়দা ফলো করে পড়লাম। তারপরে হা জবর হা, দাল আলিফ জবর দা, দায় কত টান যাবে? মাদ আছে তো, দাল আলিফ জবর দা আছে, মাদ আছে বলে টানটা বাড়াবো, কিন্তু কত বাড়াবো? 4 হারাকাত টান বাড়াবো। কেন? কারণ মাদের পরে হামজা আছে, সব আগে আমি পড়েছি। তো হাদায় এই দায় 4 হারাকাত টান যাবে। হাদা হামজাজের ই কফ, হামজাজের ই কফ, আমি কি বলেছি? আয়াত থাকলে থামতে হয়, আর থামার আগের অক্ষরে জবজের পেশা উঠে যায়, আর এখানে সাকিন চলে আসে। তো এখন কফে সাকিন চলে আসলো ধরে নেব। তো কফে সাকিন আসলো মানে কি? কফটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যাবে, কফটা তার আগের অক্ষর হামজার সঙ্গে যুক্ত হয়ে যাবে। হামজা কফ যে কি হয়? হামজা কফ, হামজাজের ই, তো হামজা কফজের এক হওয়ার কথা, হামজা কফজের এক হওয়ার কথা। কিন্তু এটা কায়দা মনে করে দিচ্ছি আপনাদের, কলকল অক্ষর মনে আছে? কলকল অক্ষর কফ তবা জিমদাল, ঠিক আছে? যদি এইসব কায়দা আগে পড়ে দিচ্ছি, আমি আর বারবার বেশি ডিটেলসে রিপিট করবো না। আপনারা না জানলে সব কলকল কায়দা সব আমার আছে, প্লেলিস্ট করা আছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিন, কায়দা শিখুন। কায়দা শেখা খুব ইম্পর্টেন্ট। quran পড়া এত সহজ নয়, quran পড়ার জন্য একটু কষ্ট করতে হবে, ঠিক আছে? অনেক কায়দাগুলো আছে, আপনাদের সব শিখতে হবে, ঠিক আছে? এবার বলছি, তো কফ তবা জিম দাল এই পাঁচটা অক্ষর যখন কারোর সঙ্গে যুক্ত হয় তখন কলকলা করতে হয়। কলকলা কিভাবে করতে হয় সব আমি আগে বলে দিচ্ছি, এখন করে দেখাচ্ছি ডাইরেক্ট। তো কফে কলকলা হবে, হামজা কফজের এক না করে এক এক এই কলকলাটা হবে। হাদা এক, হাদা এক হলো। তারপরে মিম জবর মা, লাম খারা জবর লা হয়, মাদ আছে বলে টানটা বাড়াবো। কত টান বাড়াবো? মাদের পরে হামজা আছে, সুতরাং এখানে 4 হারাকা টান বাড়াবো। মেলা, হামজাজের ই, কাফ জবর কা, ইকা। আচ্ছা, কাফের সঙ্গে তো এই তাটা যুক্ত হবে, কারণ তার আগে আয়াত আছে, আয়াতের আগের অক্ষরে জবজের পেশ উঠে যায়, সাকিন চলে আসে, তো তাই সাকিন আসলো। আর সাকিন আসলো মানে কি? তাটা তার যে কোনো অক্ষরে সাকিন আসলে কি করতে হয়? আগের অক্ষরের সঙ্গে যুক্ত করতে হয় হয়তো। তো তাটা তার আগের অক্ষর কাফের সঙ্গে যুক্ত হবে। কাফ তা যাবার কথ হওয়ার কথা ছিল, কথ, বাট কথ হবে না। কেন? আমি সব আগে বলে দিয়েছিলাম। এটা কি আসল তা? একে বলা হয় গোলতা। আসল তা ছাড়া বাকি সমস্ত তা হচ্ছে গোলতা। আসল তা কি? এটা হচ্ছে আসল তা। এই তাছাড়া আরো অনেক তায়ের রূপ আছে, তায়ের অনেক রূপ আছে। এই তাছাড়া এটা তো আলিফ বা তা যখন পড়ছিলেন, আলিফ বা তা, সে যে তা ছিল সে তাটা এমনি দেখতে ছিল তো প্রায়, হ্যাঁ। তো এই তাছাড়া বাকি আরো তো অনেক তা আছে, এইটাও তা আছে একটা, ঠিক আছে। তারপর এই তো এটাও একটা তা আছে। তো এটা হচ্ছে আসল তা। এই তাছাড়া বাকি সমস্ত তা হচ্ছে গোলতা তাকে বলা হয়। তো এটা হচ্ছে গোলতা। কায়দা হচ্ছে থামার সময় গোলতা থাকলে গোলতা তা থাকে না, গোলতাটা হা হয়ে যায়। তো এখন তা যুক্ত হচ্ছে না, এই থামছি তো তা ছিল, বাট থামছি বলে এটা থামার সময় শুধু, সব সময় নয়, থামার সময় এখানে আয়াত আছে বলে আমরা থামছি। থামার সময় গোলতা থাকলে, আসলতা থাকলেও নয়, আসলতা থাকলে তবুও সেটা তাই থাকবে।
থামার সময় গোলতা থাকলে সেই গোলতাটা হা হয়ে যায়। তো এখানে এটা হা হয়ে যাবে, হা হয়ে যুক্ত হবে। কাফ তা জবর কাথ নয়, কাফ হা জবর কাহ, হা হয়ে যাবে এটা। মালাইকা, মালাইকা। তারপরে হামজা পেশ উ। আচ্ছা, আপনারা ভাববেন ওয়াও যুক্ত করছি না কেন? ওয়াও এই কারণে যুক্ত করছি না কারণ ওয়াওয়ে সাকিন আছে। আলিফ ছাড়া, আমি বলেছিলাম আলিফ ছাড়া বাকি যে কোনো অক্ষর যুক্ত হওয়ার জন্য সাকিন বা তাসদিদ লাগে। তাসদিদ তো নেই, ঠিক আছে, সাকিনও নেই। এই ওয়াওয়ে তাহলে কি আছে? এই ওয়াওয়ে কিচ্ছু নেই, তাহলে এই ওয়াওয়ের কাজও হবে না। এই ওয়াওয়ে কিচ্ছু নেই বলে এই ওয়াওয়ের কাজ হবে না। এই ওয়াওটা শুধু লিখতে হবে। হ্যাঁ, লেখার কায়দায় এখানে কিন্তু একে পড়া হবে না, যেহেতু এই ওয়াওয়ে কিচ্ছু নেই। লেখার কায়দা আলাদা, পড়ার কায়দা আলাদা। আমরা নোরানি কায়দায় কি এটা যে পড়ছি, এটা আমরা পড়ার কায়দা পড়ছি, লেখার কায়দা আমরা কিছু শিখছি না, পড়ার কায়দা পড়ছি, লেখার কায়দা আলাদা আছে। তো এখানে লেখা তো হবে ওয়াওকে, কিন্তু ওয়াওকে পড়া হবে না। কেন ওয়াওকে পড়া হবে না? কারণ ওয়াওয়ে কিচ্ছু নেই, ঠিক আছে। তো শুধু হামজা পেশ উ পড়বো, ব্যাস। হামজা পেশ উ, লাম খর যাবে লা হয়, টান যায়, মাদ আছে বলে চার হারাকাত টান যাবে। কেন চার হারাকাত টান যাবে? কারণ মাদের পরে হামজা আছে। তো লা উলা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, উলাইকা, উলাইকা। এখানে আয়াত আসেনি, তাই জন্য আয়াতের কোনো কায়দা ফলো করিনি। আয়াত থাকলে তাহলে উলাইক আয়াতের কায়দা ফলো করতাম, আয়াত আসেনি তো আয়াতের কায়দাও ফলো করিনি। উলাইকা হলো। তো এই লাইনটা ভালো করে পড়বেন, সব বুঝে বুঝে পড়বেন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি তো পড়ছেন, এমনি করবেন না, বুঝে বুঝে পড়বেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি সব কমেন্টের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। আর প্রয়োজন পড়লে তার ভিডিও আলাদা করে বানিয়ে দেবো, কোশ্চেন করবেন যদি কোনো ডাউট থাকে। ওয়াসসালাম।